আজকে যে খাবারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাঙালির প্রাণ। বাঙালির প্রাণ কেন বললাম? সেটা হচ্ছে দই চিড়া। দই চিড়ার হিস্টোরি সম্বন্ধে যেটা জানা যায় সেটা হচ্ছে দই চিড়া খুব পরিমাণে খাওয়া হতো বাংলাদেশে এবং পূর্বে ইন্ডিয়া, মানে ইন্ডিয়াতে কলকাতা এবং আসামে, যেটা খুবই জনপ্রিয় একটা খাবার, যেটা সকালের নাস্তা বা সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে মূলত খাওয়া হয়। দই চিড়াটা শুধু যে বাঙালির প্রাণ সেটা নয়, এটা খুবই উপকারী শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। যেমন আপনার যদি ডিহাইড্রেশন হয় সেক্ষেত্রে দই চিড়া আপনার জন্য খুব ভালো কাজ করবে। আর দই চিড়াতে দই থাকে, চিড়া থাকে, এর পাশাপাশি নানা ধরনের ফল থাকে, এর পাশাপাশি সুন্দর কি অনেকে আইসক্রিম মিক্স করে, অনেক কিছু মিক্স করে। ফলের মধ্যে আপনি যদি বলেন কলা থাকে, আনার থাকে, অনেক ধরনের ফল থাকে। তো এর পাশাপাশি যেটা থাকছে যে দই চিড়া খাওয়ার কারণে আপনার শরীরে যে পানির যে প্রবলেমটা, সেই পানির প্রবলেমটা দূর হয়ে যায়। তো শুটিং শেষ করে খুব ক্লান্ত লাগছিল, ক্লান্ত পথে আসার পথে খুবই ভাবলাম যে কী খাবো কী খাবো, এমন খাওয়ার চিন্তা করতে করতে এন্তন খাইযান তাদের রেস্টুরেন্টে দই চিড়াটা দেখলাম এবং তাদের বানানোর যে কোয়ালিটি খুব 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 ভালো লাগলো এবং মানে এতটা মানে ইয়াম্মি লাগলো যেটা দেখে আসলে অর্ডার না করে মানে পারলাম না। খুবই মানে আমরা দেখতেই পাচ্ছি এত সুন্দরভাবে প্রিপারেশন করা, খুবই সুন্দর। ওরা কলা, দই সব কিছু মিলিয়ে করেছে এবং আসলে ওরা দইটাও ইউজ করেছে সিরাজগঞ্জের দই। যেহেতু সিরাজগঞ্জের দই তাহলে বোঝাই যাচ্ছে অনেক মজার হয়। সো সবাই ARK Randomকে সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন।